পুরোপুরি বিপজ্জনক অবস্ট্যাকেল কোর্স ম্যাককে এই ভিডিওতে পার করতে হবে আর পরের ছটা অবস্ট্যাকেল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার এটা পুরোপুরি পাগলামি আমি তো এটা কখনোই করতাম না ও মাই গড এটা এখনই আমার কাছে লেগে যেত আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে আর দুটো জাম্প করতে হবে আর তাই এটা একটু কঠিন জাম্প হবে এখানে দুটো সুইঙ্গিং হ্যামার আছে আর অনেকটা বেশি তুমি পারবে মনে হয় এটা খুব ছোট ভিডিও হতে চলেছে বন্ধুরা এটা দেখে আমার খুব ভয় লাগছে আমি সুরক্ষিত আছি সবথেকে সহজ ছিল চলো পরেরটায় যাওয়া যাক পরেরটা কি আরো কঠিন হ্যাঁ অনেকটাই বেশি কঠিন ম্যাককে এই ছটা অবস্টাকেল কোর্স পার করতেই হবে আট লাখ ডলার চেতবার জন্য ম্যাক তুমি কি রেডি আমি জানি না উত্তরটা হলো না কারণ আমরা এখন একশো ফুট উপরে উঠিনি আমরা আসো লেভেল টুতে তোমাকে স্বাগত যেরকমটা আমি আগে বলেছিলাম এটা অনেকটা বেশি কঠিন হবে তোমার চোখের কাপড়টা খুলে ফেলো ও তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটবেলায় খেলতে ব্যালেন্স ভিম আর মা কি বার তোমাকে যে কোনো একটা বিচলিতে হবে আর এই সাইডে আসতে হবে আর সেটাও কোনো হার্নেস ছাড়া না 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 যদি কোনো কারণে ও অবস্টেকল কোর্স থেকে পড়ে যায় তাহলে ও প্রথম কোর্সের মতো সোজা নিচে নেটে গিয়ে পড়বে হুম আরও আট লাখ ডলার হেরে যাবে জিমি চ্যালেঞ্জটার সেকেন্ড রাউন্ডে এত কঠিন করে দিয়েছো তুমি কি বলতে চাও আট লাখ ডলার যেটা এতটাও সহজ হবে না ও ভাই ঠিক আছে ও তাহলে মান কি বার বেছে নিচ্ছে ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে ও ও যখনই ফার্স্ট বারটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না দেখা যাক ও মান বাড়ি বেছে নেয় কিনা কিছু করার নেই আর আট লাখ ডলার বাজিতে আছে নিচের দিকে তাকিও না এবারও শুরু করতে চলেছে তুমি পারবে ম্যাক ওরে যেও না সাবধানে সাবধানে তুমি পারবে ভাই এটা পাগলামি আমি জানি এটা খুব কঠিন কিন্তু এদিকে দেখো ডলার ডলার আছে এদিকে এসো এটা তো অনেকটা দূরে যত এগোবে ম্যাক চ্যালেঞ্জ তত কঠিন হবে বাবা ও মাই গড ম্যাক তুমি অলরেডি হাফ চলে এসেছো তোমার আগের পরাজয়গুলোর কথা ভাবো হাল ছেড়ো না বন্ধু ম্যাক তুমি পড়ে গেলে আমাদের নতুন কনটেস্টে দাঁড়াতে হবে এর মাঝে গ্যাপ আছে সাবধানে এসো ও প্রায় পৌঁছে গেছে ও এটা তো দারুণ ছিল প্লিজ পড়ে যাও না ও এসেই গেছে ও মাই গড বন্ধুটাকে তাহলে বলে রাখি আমার আগের দুটো চ্যালেঞ্জ ভিডিওর পাগল যদিও ও দুটো ভিডিওতেই হেরে গেছিল কিন্তু ও দারুণ জনসমর্থন পেয়েছে তাই আমি ওকে একটা ফাইনাল চান্স দিয়েছি যে জন্য আর এই টাকাটা নিজের করে নেবার জন্য লেভেল থ্রিতে তোমাকে স্বাগত এটা আবার জিমি দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন তুমি দেখেছো এতক্ষণ পর্যন্ত অবস্টাকেল কোর্সগুলোতে শক্তির প্রয়োজন ছিল আর তুমি খুব ভালো করেছ কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো ঠিক আছে যেমনটা তুমি দেখতে পাচ্ছো একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো তোমাকে এগোনোর জন্য এই গ্রিন টাইলসগুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর বাটন টেবেরে ছেড়ে দাও কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে তুমি মাত্র তিরিশ মিনিট সময় পাবে এই চুয়াল্লিশটা গ্রিন টাইলসকে মনে রাখবার জন্য আর যদি তুমি ভুলবশত একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে কেন এই শিলটা কাজে লাগবে ও মাই গড এটা তোমাকে বোম থেকে বাঁচাবে টাইমার শুরু করো এগিয়ে যাও ওেগি যাচ্ছে বৃষ্টির জন্য এটারও ড라마টিক লাগছে ঠিক আছে প্রথম স্টেপ ও দাও করোনা এর কোন আগে আমাদের বলো আমি কিছু বলবো না তুমি আমাকে সাহায্য করছো না আমি বরং থেকে তুলে ধরি ম্যাড তুমি নিশ্চিত ফিরে এসে একবার দেখবে না আমি ভাই তুমি যতবার খুশি বাটনটা টিপে দেখে নিতে পারো

আরে ও স্মৃতিশক্তি ভালোই দেখছি তেইশ মিনিট আর বাকি আছে তোমার মনে প্রশ্ন চলছে যে এটা ঠিক স্টেপ কিনা কিন্তু আমি তোমাকে মনে করি দি এটা তোমার ফাইনাল চান্স এই আট লাখ ডলার জিতবার জন্য যদি তুমি হেরে যাও আবার তাহলে তুমি আর সুযোগ পাবে না সামনেরটায় যাবো নাকি কোনটা ঠিক হবে তুমি কাকে জিজ্ঞেস করছো ম্যাক কিছু তো বলো টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করব বলছো না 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 বুঝতে পারছি না বুঝতে পারছি এখনো পর্যন্ত ম্যাক এই কোর্সের হাফ পার করতে পারেনি ওর প্রত্যেকটা অ্যাটেম্পট প্রায় 6 মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে ও যতই চেষ্টা করুক শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন টাইলে পা রাখতে হবে নিচ থেকে 3 নম্বরটা ছিল 1 2 3 4 4 বুম হা আমার মনে হয় এটা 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 ঠিক আছে এখানটা আর আমার মনে পড়ছে না আমি আর এগোতে পারবো না তোমার হাতে এখনো ন মিনিট আছে তুমি একবার গিয়ে দেখে নিতে পারো আমি ভাবলাম এখানেই হয়তো শেষ আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে আমার কিন্তু মনে হচ্ছে এটা ম্যাক মনে করে তোমার কেমন লেগেছিল যখন তুমি সাত লাখ ডলার হেরেছিলে আর আট লাখ ডলার আমার ওটার জন্য খুব আফসোস হয় তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত সিদ্ধান্ত তোমার ও তুমি দেখতে চাচ্ছো আমি এই শেষবারের মতো দেখতে যাচ্ছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে চার চার ডানদিকে দুই চার চার ডানদিকে দুই ম্যাক তার হাফেরও বেশি সময় নষ্ট করে ফেলেছে তার প্যাটার্নটাকে মুখস্থ করতে গিয়ে দেখা যাক তার শেষবারের মতো এই ফিরে আসার সিদ্ধান্তটা সঠিক কিনা কিন্তু ম্যাক যখন তার শেষ অ্যাটেম্পটা নেবার জন্য প্রস্তুত হল আনন্দের দুটো ঠিক আছে ঠিক আছে তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর চার মিনিট বাকি আছে অথচ চা ও মাইক ম্যাক তুমি নিশ্চয়ই পারবে কোনো দিকে মন দিও না শুধু এগিয়ে যাও ভাই গড স্পিড আইসের ওপর মন্দাও আমার এখন লিটারালি হার্টপিট বেড়ে গেছে এটা দারুণ হচ্ছে ও তিরিশ মিনিট সময় পেয়েছিলো আর এখন তিন মিনিটেরও কম সময় বাকি আছে একটা ভুল স্টেপ আরও আট লাখ ডলার আবার হেরে যাবে চার্জ চার দুই চার্জ চার দুই লেডিকেড আগেরবার আর্টি গেছিলো

যাই হোক চলো লেভেল ফোরে যাওয়া যাক চলে ও পরের লেভেলটা দেখে খুব সহজ মনে হতে পারে কিন্তু আমি জানি এটা তোমাকে বিভ্রান্ত করতে পারে এটা হলো লেভেল ফোর যদিও এই কোর্সটা আকাশে নেই কিন্তু এখানে যে অবস্টাকেলগুলো দেখতে পাচ্ছো সে তো অনেক সেগুলো প্রায় অসম্ভব যদি তুমি একটা অ্যাটেম্পটে পার করতে চাও তাই তোমার কাছে দুটো অপশন আছে বলো তুমি এই মনস্টার অবস্টাকেল কোর্সটাকে শুরু করবে আর যদি তুমি জলে পড়ে যাও তাহলে তুমি সব কিছু হারিয়ে ফেলবে অথবা তুমি আমার এই ফেস্টেভ্যাল চকোলেট বারটাকে ধরবে আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে তুমি যত খুশি চান্স নিতে পারো চকলেট শুধু যখন তুমি জলে পড়বে এটাকে ছেড়ে দিও না তোমার কি হলো ও লিটারেলি দুটো স্টেপ যাওয়ার পরে জলে পড়ে গেল কিন্তু ভালো ব্যাপারে ও পৃথিবীর সব থেকে ভালো চকলেট ব্যাপটাকে ধরে আছে মনে হচ্ছে এখানে সারা রাত থাকতে হবে কিন্তু আমি সেটা চাই না শেষ মেশ অনেকক্ষণ পরে লকডাউন পার করতে পারলো আমার এক্ষুনি মনে পড়লো তোমার এই হেলমেটটা পরে নেওয়া উচিত আমি জানি তোমার হেলমেট দরকার পড়বে না কারণ তোমার কাছে বেস্ট চকলেট রয়েছে কিন্তু আমি চাই না ক্যামেরার সামনে তুমি আমার প্রোডাক্টটা হাতে নিয়ে মরে যাও তুমি যাই করো ফেস্টিভেল চকলেট বারটাকে কিন্তু ফেলে দিও না যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে এছাড়াও তোমরা ইউটিউব শপিং এ গিয়ে ফেস্টিভেল কিনতে পারবে নিচে লিংক দেওয়া আছে ও

ম্যাক এটা করতে পারছে না তাই আমিও কি গিয়ে দেখ কিভাবে করে এটা এইভাবে করতে হয় ম্যাক তুমি কি জানো ফেস্টেভ্যাল চকলেট সাতটা আলাদা ফ্লেভার আছে ঠিক আছে তুমি জানাও আমিও কিছুক্ষণের মধ্যে নিচে আসছি আমি সিস্টেমের চকলেট খুব ভালোবাসি আমি এর মাঝখানে আর কোনো ব্রেক নিতে চাই না ম্যাক এখন তোমার লেভেল ফাইভের মধ্যে একমাত্র দাঁড়িয়ে রয়েছে এই নট বিগ রেড বলগুলো আমি এগুলোর এই নাম দিয়েছি যাতে আমার উপরে কেস না হয় আর এই বলগুলো পার করা খুবই কঠিন হতে চলেছে আমরা অন্য ক্রিয়েটারদের এগুলো টেস্ট করার জন্য নিয়ে এসেছিলাম আর ওরাও এটাকে পার করতে পারেনি আমি মরতে চাই না ও যা করলো সেগুলোতে তুমি মন দিও না হ্যাঁ আমিও সেটাই ভাবছিলাম যদি তুমি তোমার চ্যালেঞ্জটা এখানেই শেষ করতে না চাও তাহলে ফেস্টিভ্যাল বারটাকে ভালো করে ধরে রেখো গুড লাক থ্রি ও ওয়ান ঠিক আছে দু নম্বর ট্রাই তিন নম্বর ট্রাই চার নম্বর ট্রাই এই তো না কয় ঘন্টা ধরে ব্যাট শুধু ব্যর্থই হলো ব্যর্থ হলো ওহ আবারও ব্যর্থ হলো আমার মনে হচ্ছে আমি আরো দিন সময় নেব ও অনেক চেষ্টা করা সত্ত্বেও থার্ড বলটাকে ধরতে ব্যর্থ হলো অনেকটা সময় কেটে গেছে ওদিকে সূর্য প্রায় উঠতে চলেছে তোমাকে চেষ্টা করে যেতে হবে তুমি পারবে

তোমাকে আর দুটো অবস্ট্যাকল কোর্স পার করতে হবে তাহলেই তুমি এই ভিডিওটা জিতে যাবে হ্যাঁ আরো কঠিন কিছু আছে নাকি হাঁসি করার সময় মিথ্যে কথা বলতে নেই তাই না ঠিক বলেছো সেটাই আমরা করছি এটা সত্যি খুবই কঠিন ছিল আসলে আমি মজা করছিলাম কারণ পর একটা হলো আরো কঠিন এদিক দিয়ে এসো ম্যাক সাবধানে সাবধানে এসো আমরা যাচ্ছি তো কথা হ্যাঁ সামনে এসো আমি কিছু দেখতে পাচ্ছি না চোখের কাপড়টা বের খুলে ফেলো লেভেল ফাইভে তোমাকে স্বাগত আবার কি কি করতে হবে এখানে এই লেভেলটা বলতে পারো এই মাত্র তৈরি হয়েছে আমরা দেখেছি ব্যালেন্স তোমার কাছে একটা দুর্বলতা আগের ভিডিওগুলোতেও এমনকি এই ভিডিওতেও তুমি ব্যালেন্স ডিম বেছে নাওনি এমনকি এর আগে একটা রোলিং লগ পার করতে গিয়ে তুমি অনবরত ছবার পরে গেছিলে তাই তোমাকে এবার একটা নয় তিন ঘানা রোলিং লগ পার করতে হবে আর এই আটটা টাকার ব্যাগকে ওপারে নিয়ে যেতে হবে আর যদি তুমি একবারও পরে যাও শুধু একবার পরে গেলেই সব কিছু

এভাবে মাটিটাকে অদৃশ্য হয়ে যেতে দেখে খুব ভয়ঙ্কর লাগছে আমি মিথ্যে কথা বলছি না আমারও খুবই ভয় লাগছে এটা পাগলা তুমি যদি ভয় না পাও তাহলে তুমি মানুষ নাও আমরা তো অনেক উপরে চলে এসেছি তুমি ঠিক আছো ম্যাক না কি হয়েছে আমার মনে হচ্ছে আমি আবার সব কিছু হেরে যাব ভাই আমি শুধু পড়ে যেও না এই জিনিসটাই এর আগের রাউন্ডে আমি কিছুতেই করতে পারছিলাম না আমি পাঁচবার ওখান থেকে পড়ে গেছি আর এখানে তো তিনখানা রয়েছে তাও দুশো ফুট মাটি থেকে ওপরে যদি আমি পড়েও যাই আমাকে সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ আমার মনে হয় না এতবার সুযোগ দেওয়ার জন্য আমি তোমাকে করেছো হ্যাঁ তো আর কি করবো তুমি তো আমায় আকাশে এটা খুবই সুয়েট কিন্তু আমার মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছো বলে পিছিয়ে আসতে চাইছো হ্যাঁ ম্যাক গেছে মিলিয়ন ডলার দেখা যাচ্ছে কি এটা টু পয়েন্ট থ্রি মিলিয়ন হয় কিনা রেডি হলে এগিয়ে যাবে এইরকম একটা সিচুয়েশনে আমি একটা কথাই বারবার বলে থাকি। গোল স্পিড। ও ও ও ও ও ও ও ও যখন হারছে পুরো প্ল্যাটফর্মটা নড়ছে। এই তো ইচ্ছে ইচ্ছে। ও আরে এটা পার্টি আমাকে পার্টি হবে। শেষ কথা যেটা আমি এখনো ম্যাককে বলিনি সেটা হলো যত ডলার ও ওপারে নিয়ে যাবে তত ডলারের জন্যই ও ফাইনাল অবস্টাকালে কমপ্লিট করতে পারবে অথবা ও যদি রিস্ক নিতে চায় তাহলে ও ফিরে এসে ডলার নিয়ে যেতে পারে ও এটার ব্যাপারে ভাবতেই পারেনি এটা কিন্তু বেশ ভালো আমার করা উচিত না ভাই তোমার আবার যাওয়া উচিত তুমি নিশ্চয়ই পারবে তুমি এক্ষুনি এটা পার করে এসেছো তাই নিশ্চয়ই পারবে তুমি ছ লাখ ডলারের জন্য ফিরে আসবে কি না কালের কথাতে যাচ্ছি না তুমি তোমার ইচ্ছেতে করছো কারণ পড়ে গেলে আমায় আমি বলেছে বলেই করেছি কারণ কাল জেকাব একজন সেলিব্রিটি ও যাচ্ছে ও মাই গড ও দারুন ও আবার ফিরে চলে এসেছে আমার মনে হচ্ছে নয় আমি আজ রাতে হাসি মুখে ঘুমোতে যাব না হলে আমি কোনোদিনই ঘুমিয়ে শান্তি পাবো না চলো দেখি আর যতক্ষণ ম্যাক আট লাখ ডলার এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে আমি তোমাদেরকে সার্কুল সম্পর্কে বলতে চাই সার্কুলের সব থেকে ভালো বৈশিষ্ট্য হলো এই ফ্লেভার কার্তুজ এটাকে শুধু উপরে এইভাবে লাগিয়ে দাও তাহলেই তুমি জলের যে কোনো রকম স্বাদ পেতে পারবে তোমরা ফ্লেভারের মাত্রাও অ্যাডজাস্ট করতে পারবে এই ডায়ালটা ঘুরিয়ে যদি এটা থ্রিতে থাকে তাহলে অল্প ফ্লেভার পাবে কিন্তু কার্ল একবার নাইনে সেট করো এটা অনেক ফ্লেভার আসছে প্রচুর ফ্লেভার পাবে এভাবে অনেক বেশি জল খাওয়া যাবে আমার মাথায় একটা আইডিয়া এসেছে কার্ল ও এই তো আমার বিশ্বাসই হচ্ছে না ওগুলো সত্যি ছুটছে আর চারটে ব্যাগ মনে যে শেষই হচ্ছে না একটা কাজ করছে তাই আমি চাই এই বোটলের আরো কটা কালার বেরোয় সার্কোলের এখন পাঁচটা নতুন রঙের বোতল পাওয়া যাচ্ছে এই স্বাগত তোমাকে পরে দেখা হবে সার্কল ট্রাই করতে হলে এক্ষুনি লোকাল ওয়াল মার্টে যাও কারণ আমি সার্কলকে রিকোয়েস্ট করেছি কিছু সময়ের জন্য সব বড় অফারটা দিতে ঠিক আছে কারণ তুমি আমার ধরার জন্য তৈরি সাবধানে দাও আমার বিশ্বাস হচ্ছে না ওই টাকার ব্যাগগুলোকে একশো কিলো উপর থেকে ছুটছে প্রত্যেকটা ব্যাগে এক লাখ ডলার করে আছে শেষ করা যাবে নিয়ে এসো তুমি কি ওখানেই দাঁড়িয়ে থাকতে চাও আর ফিরে যেতে চাও নাকি তুমি আবার এখানে আসবে এদিকে আসাটা কিন্তু তোমার পক্ষে রিস্কি তুমি কার্লের দিকে চলে যেতে পারো আর ছ লাখ ডলারের জন্য কমপ্লিট করতে পারো অথবা আরেকবার এই দু লাখ ডলারের ব্যাগগুলো নিয়ে যাবার রিস্ক নিতে পারো ভাই তুমি পারবে ঠিক আছে আমি জানতাম ব্যাগ এটাই করবে ঠিক আছে ল পেরেছি তুমি তো এখনো পারই করলে না এখন তো এক্সাইটেড কারণ আমি একটা পার করে ফেলেছি তাই ও ও ফিরে এলো সব নিয়ে চলে এসো ঠিক আছে চলো বাড়ি যাওয়া যাক কোনো চাপ নেই গড স্পিড ও যাচ্ছে যাচ্ছে ও হো সাবধানে এসো তুমি পারবে তুমি পারবে বন্ধু ইয়েস তুমি তৈরি ভাই হ্যাঁ একদম এটা কিন্তু সাবধানে ধরবে হ্যাঁ হ্যাঁ ভাই সাবধানে পারে খুব পড়ে যেও না ঠিক আছে ওকে আমি আবার তোমার কাছে আসছি ঠিক আছে ঠিক আছে তাহলে সব টাকাটাই ওদিকে চলে গেছে এবার শুধু ওকে না পড়ে এটা বেরোতে হবে থ্রি টু ওয়ান ও ও ও পেরেছি ও মাই গড ও মাই গড তুমি পেরেছো ম্যাম আমি পেরেছি দেখলে কেমন ভাবে পড়লাম আমি পরের রাউন্ডে জিতব ভাই তুমি পেরেছো এখনি সেলিব্রেট করো না শেষ চ্যালেঞ্জে তুমি এসে হেরে যাও এবারে আর কোনো ভুল হবে না আর এবার সময় এসেছে ফাইনাল চ্যালেঞ্জের আবার ম্যাকের চোখে কাপড় বেঁধে দেওয়া হয়েছে আর আওয়াজ শুনে ও নিশ্চয়ই বুঝতে পারছে আবার আমরা আকাশে যাচ্ছি ও আমরা টপে পৌঁছেই গেছি আর কিছুটা সামনে এসো কিছুটা সামনে এসো চোখের কাপড়টা খুলে ফেলো আর দেখো তোমার ফাইনাল চ্যালেঞ্জ এটা এখনো পর্যন্ত সবথেকে কঠিন অবস্টাকেল কোর্স এই গোটা ভিডিওটা হাই এটা এটা পাগল আমি তোমাকে দোষ দেব না যদি এটা দেখে তুমি ভয় পেয়ে যাও যে তো শুধু এই ভিডিওতে নয় আগের ভিডিওতে তুমি অনেক কিছু করেছো যেমন মাকরসা ডুবে যাওয়া বোল্ডার লেজার এবং অবশ্যই কুকিজ তোমাকে আমার একটা জিনিস দেখানোর আছে তুমি এখানে দেখতে পাচ্ছো আরে ভাই আমি تاکে কিছু বললামই না আমি জানি তুমি কি বলতে চলেছো আমি এটা করব না এখানে একটা আম্ব্রেলা কুকি রয়েছে তোমাকে আমি একটা চয়েস দিচ্ছি তুমি এই আমব্রেলা কুকিটাকে বেছে নিতে পারো আর আট লাখ ডলারের জন্য তুমি কমপ্লিট করতে পারো অথবা তুমি এই বিশাল দ্বৈতাকৃতি ফিজিক্সের শর্ত না মানা অবস্টাকেল কোর্স যদি তুমি পার করে ফেলো আট লাখ ডলার জিতে যাবে এটা কিন্তু একটা বিশাল ডিসিশন এই নাও কুকিটা আমি এটা অ্যাকসেপ্ট করছি না অন্তত এক্ষুনি নয় তুমি জানো এই কুকিটা নিয়ে আমার রীতিমতো দুঃস্বপ্ন আছে ও এটা কেমন উত্তর হলো একটা অদ্ভুত আরে এটাতে একটু দুঃখ প্রকাশ পায় কিন্তু আমি এটা বলবো তুমি আগের ভিডিওগুলোতে 1.5 মিলিয়ন হেরে গেছো আর যদি এখন হেরে যাও তাহলে 2.3 মিলিয়ন হেরে যাবে এবং ভবিষ্যতে আর কোনো সুযোগও পাবে না আরে ওটা এটা ফেলে দিলো ঠিক আছে তাহলে ঠিক আছে এটার আর কোনো প্রয়োজন নেই ওর ফেরার কোনো সুযোগ নেই প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা সিঙ্গেল চ্যালেঞ্জ চোখের সামনে ধীরে ধীরে ভেসে উঠছে এই মুহূর্তে এসে আর তার সামনে একটা ইয়েলো প্ল্যাটফর্ম হয় তুমি এটাকে পার করবে নয়তো পড়ে যাবে দেখা যাক এবার কি হয় ঠিক আছে ও শুরু করে দিয়েছে ও পেরেছে এটা আস্তে আস্তে সহজ হবে তাই না হ্যাঁ শুধু নিচে তাকিও না বলা সত্ত্বেও নিচের দিকে তাকালো চলো যাবো ও কিন্তু দারুন করছে যাই হোক ম্যাক আমি তোমাকে বলি তোমার বাবা মার ভাই নিচে দাঁড়িয়ে রয়েছে আর এখন তোমাকে তারা দেখছে নিশ্চয় পারবে কনজামশানটার আমি নাম দিয়েছি দ্য ওয়াল অফ ডেথ নামটা বেশ ভালো ও ভাই এটার একটা স্ট্র্যাটেজি রয়েছে তুমি হয় ওপর দিয়ে গিয়ে নিচে নামবে অথবা ওইভাবে সোজা আসতে পারে আমি তোমাদের মনে করি দিয়ে একবার ক্যামেরাটার নিচে দেখাও আমরা এখনো দুশো ফুটো করে রয়েছি ও মাই ঘর এটা পাগলামো ও তোমার হাতটা ছিল না আমার কিন্তু খুব ভয় করছে। তোমার ভয় করছে। এটা দেখতে গিয়ে আমার হাতগুলো কিন্তু ঘেমে যাচ্ছে। ও আমাদের শরীর খারাপ করছে। আহ আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আরে হাতলগুলো বড় ছোট। রাইবও ঠিক আছে। यस! মা তুমি ঠিক আছো? আমার হাতগুলো অবশ্য হয়ে গেল বলে রাখি সৌভাগ্যবশত এখন একটা ফুটবল মাঠের চার ভাগের একভাগ তোমাকে পেরতে হবে আর তোমাকে তোমার শক্তি বাঁচিয়ে রাখতে হবে প্রত্যেকটা লেভেলের জন্য বিশেষ করে যখন তুমি এই সার্কেলটা ধরে নামবে কারণ তুমি বেশি জোরে গেলে পড়ে যাবে ম্যাক তুমি তোমার হাত দুটো কিন্তু বেশি নাড়াচ্ছ তোমাকে তোমার শক্তি বাঁচাতে হবে তুমি জানো কি করতে হবে সব থেকে কঠিন বিষয় এবার আসতে চলেছে ওহ

তুমি ফাইনাল পার্টে চলে এসেছো লেভেল 6 এবার শোনো আমি জানি এই চ্যালেঞ্জে তুমি এর আগে এই কুকিটাকে অ্যাকসেপ্ট করনি যাই হোক তোমার আর কুকির মধ্যে যে ইতিহাস রয়েছে সেটা দেখে আমি আর থাকতে না পেরে ওগুলোকে শেষ পারের মতো ফিরিয়ে এনেছি এটা তো তুমি শুরুতেই দেখালে এখন আবার ফিরিয়ে কেন আনলে এটা তো কোনো দরকার ছিল না ঠিক আছে আমি জানি তুমি এটা খেলতে চাইবে না যে কোনো মানুষই সেই কথাই বলবে ওখানে যাব কি করে লাফিয়ে আর কিভাবে ওখানে যাবে আর প্রত্যেকটা জাম্পে এগুলোর ডিস্টেন্স আগের থেকে বেড়ে যাবে আর আমি ভাবলাম এটাও যদি বেশি কঠিন না হয় তাই আমি কুকি গুলোকেও স্টেপ বাই স্টেপ আরো ছোট করে দিয়েছি আর এর মাঝে শুধু একটাই জিনিস আছে ট্র্যাপিস বার আর 200 ফুট নিচে পড়ে যাবার আশঙ্কা তুমি পারবে ম্যাক তোমাকে করতেই হবে চারটে জাম্প দেখা যাক ম্যাক জিততে পারে কিনা ছিল এটা খুবই ভয়ঙ্কর একটা হয়ে গেছে আরো তিনটে বাকি ম্যাক প্রায় হেরেই যাচ্ছিল সব থেকে বড় কুকিটাতে মনে রেখো প্রত্যেকটা জাম্পের পর কুকিগুলো ছোট হয়ে যাবে খেয়াল রেখো যাতে ইতিহাস আবার ফিরে না আসে কারণ এটাই তোমার শেষ সুযোগ হতে চলেছে যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ এই বাটটা ম্যাকের হাতের নাগালের বাইরে তাই ওকে জাম্প করতেই হবে আর যদিও বাটটাকে ধরতে না পারে সব শেষ আর তোমাকে খালি হাতে ফিরে যেতে হবে সেটা যেন না হয় ঠিক আছে ও ও ও ও ও অনেক বেশি দুলছে বেশি জোরে দুলো না ব্যাগ আমরালার জন্য তোমার শক্তি বাঁচিয়ে রাখো ও ও ও খুব ভালো আর এই স্টারের ক্র্যাকটা দেখে তোমার কিছু মনে পড়ছে তুমি একেবারে খেলার শেষের দিকে ব্যাগ এই দুটো কুকি তোমাকে ভেঙেছিল যতবার তুমি ওদেরকে ভেঙেছিলে এখানে ব্যর্থ হলে তোমার অন্ধকার থেকে আলোয় আসার সুযোগ চিরতরে হারিয়ে যাবে ও চাবে ফেলেছে আগের দুটো জাম্পের পরে ম্যাকের গোটা জীবনের সবথেকে বড় হাটেল হতে চলেছে এই আমব্রেলা এটা টু অর ডাই আটলাটালা জিততে পারবে নাকি ট্র্যাজিক এন্ড হবে আর এই সব কিছু ব্যর্থ হয়ে যাবে তোমার পরিবার তোমার উপর আশা করে রয়েছে তোমার বাড়ির সবাই তোমার উপরে আশা করে রয়েছে আমার খুব ভয় করছে আমার মনে হচ্ছে ও ও লাভরেদিতে লাভরেদিতে ও ও ওই কুকিটার থেকে অনেকটা দূরে আছে বলে দিই ষাট সেকেন্ড বাকি আছে ও কি আমি জানি না কি বলবো আমি সত্যি খুব বোকা ও মাই গড আমি আবার এক ভুল করলাম আট লাখ ডলার কিভাবে খরচা করবে আমার তিনটে বন্ধু আছে ছোটবেলাকার বন্ধু ওদের টাকার প্রয়োজন তাই আমি দেখবো ওদের যেন এই বিষয়ে চিন্তা না করতে হয় আমার জীবনটাই পুরো বদলে যাবে ভাই কংগ্রেস তোমার এটা প্রাপ্য জন্য বদলে যাবে তোমার এটা প্রাপ্য থ্যাঙ্ক ইউ ভাই থ্যাঙ্ক ইউ সো মাচ তুমি পেরেছো তুমি পেরেছো দেখো এরা কত খুশি আমি আট লাখ ডলার হারিয়ে এর আগে কখনো এত খুশি হইনি কনগ্র্যাচুলেশন ম্যাক